পানি পানি তো বিষয় না, হুম, পানি টান না।
আসসালামু আলাইকুম। আমরা এখন একটা আসছি লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত। দেখেন সারা শরীরেই সারা শরীরে লাম্পি স্কিনের যে নডিউলগুলো সারা শরীরে হয়ে গেছে এবং মাথা এবং মুখে সব জায়গায়, কানে এবং মাথাতে যদি আমি হাত দিই দেখেন সম্পূর্ণ চামড়াটাই গুটি গুটি হয়ে গেছে। এবং লাম্পি ভাইরাস এতভাবে আক্রমণ করছে কোনো জায়গায় বাদ নাই, কানে, নাকে, মুখে, যার কারণে তার মাথাটা অনেক ফোলা দেখা যাচ্ছে। এমনকি চোখের ভিতরে যদি হয় তাহলে তার চোখটা পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। এই ধরনের মারাত্মক অবস্থা হয়। এই ধরনের মারাত্মক অবস্থা যেন না হয়, শুরুতে যে আমাদের করণীয় তাকে রোগ প্রতিরোধকারী ওষুধগুলো খাওয়াতে হবে। বিশেষ করে অ্যান্টিভাইরাল যে ওষুধগুলো রয়েছে সেগুলো খাওয়াতে হবে। পাশাপাশি জিঙ্ক, যেমন চামড়ার যেহেতু সমস্যা, জিঙ্ক এক্ষেত্রে ভালো কাজ করবে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এবং পাশাপাশি দেখেন সারা নাকে মুখে সব জায়গায় হওয়াতে কিন্তু তার নাক বন্ধ হয়ে যাচ্ছে। এই নাক বন্ধ হয়ে যাওয়ার কারণে তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শব্দ করে করে শ্বাস নেয় এবং নাক দিয়ে সর্দি এ পড়ছে, ঘন সর্দি আসছে, যার কারণে সে দম নিতে পারতেছে না, যার কারণে আপনার এই ধরনের সমস্যা। তো যেহেতু টেম্পারেচার অনেক বেশি এবং সারা শরীরে কোনো জায়গা বাদ নাই, এমনকি লাম্পি ভাইরাস ভিতরের ভাইটাল অর্গানগুলোতে আক্রান্ত করে। এই জন্য আমরা ভাইটাল অর্গান যেমন লিভার, কিডনি এগুলো ঠিক রাখার জন্য আমরা লিভার টনিক এবং কিডনি টনিক খাওয়াবো, যেন লিভার এবং কিডনি ঠিক থাকে। পাশাপাশি যে রোগ প্রতিরোধকারী ওষুধগুলো বললাম সেগুলো দেব এবং তার খাবারটা যেন না কমে যায়। প্রথম দিকে যদি আমরা সেই ব্যবস্থা করতে পারি, যদি অনেক বেশি জ্বর থাকে, যেহেতু এটা অনেক বেশি জ্বর, সেটা নিয়ন্ত্রণের জন্য আমরা প্যারাসিটামল দিতে পারি, কিন্তু আমরা কোনো অ্যান্টিবায়োটিক প্রথম পর্যায়ে আমরা ব্যবহার করব না। যেহেতু এটি সিরিয়াস পর্যায়, সেক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এবং বিভিন্ন জায়গায় ফুলে গেছে, ইনফেকশন হয়ে গেছে, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন প্রতিরোধের জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে। আশা করি যে সুস্থ চিকিৎসা দিলে এটি ভালো হয়ে যেতে পারে, যদিও এর কন্ডিশন খুবই ক্রিটিক্যাল। তো আমরা এত ক্রিটিক্যাল অবস্থায় যাব না, আগে থেকেই আমরা তাকে সুষম দানাদার খাবার এবং বিশেষ করে গমের ভুসি, এ যেগুলো সহজে হজম হয় অসুস্থ অবস্থায়, সেগুলো খাওয়ানো যায়। অসুস্থ অবস্থায় যেমন ফিট, খৈল, তাছাড়া বিভিন্ন ধরনের খুদের ভাত, এগুলো অসুস্থ অবস্থায় খাওয়ানো যায় না। সুতরাং কিন্তু গমের ভুসি, অল্প কিছু পরিমাণে খড় এবং ঘাস এগুলো খাওয়ানো যাবে। পাশাপাশি রোগ প্রতিরোধকারী ওষুধগুলো দিলে এবং নিয়মিত চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।